আজকের এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও আজকে আমরা দেখছি যে প্রশাসনের দুর্বলতা, আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে সাদা পাথরের মতো একটি পর্যটন কেন্দ্রকে আজকে একটি লুটপাটের জায়গায় পরিণত করা হয়েছে।
কিন্তু আমরা বড় জায়গায় কি আশা নিয়ে যাব? আমাদের বড়রাই তো আমাদের কাছ নিয়ে এরকম ছিনিমিনি খেলা খেলছে, তারা রক্ষা করতে পারছে না দেশের কোনো পর্যটন স্পট। sylhet অনেক শান্তিপূর্ণ একটি জায়গা। এই sylhet কে যদি অস্থিতিশীল করা হয় তাহলে এই সিলেটের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী কখনোই থামবে না। কিন্তু আমাদের দেশে যে চোর আছে, যে ডাকাত দল আছে, তারা যে এগুলো লুটে পুটে খাচ্ছে, তাহলে কি আমরা যাব? আমাদের দেশের মানুষ কি আসবে? বিদেশ থেকে কি মানুষ আসবে? বিদেশ থেকে যদি মানুষ না আসে, রেমিটেন্স আসবে কিভাবে? আমাদের দেশে আজ হাইটেক পার্ক প্রতিষ্ঠিত হয়েছে, সেই পার্কে কেউ আর ইনভেস্টমেন্ট করতেছে না, কারণ দেখতে পাচ্ছে যে এটা হয়ে যাচ্ছে লুটেদের আস্তানা। তারা আর বলছে ইনভেস্টমেন্ট করবে না, কারণ তারা দেখতে পাচ্ছে এখান থেকে কোনো আয় উন্নতি হবে না, বরঞ্চ এখানে হবে বিভিন্ন দলের আস্তানা। আমরা আজ কোনো দলের মাধ্যমে আসি নাই, আমরা কোনো দলের বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমরা এসেছি সাধারণ শিক্ষার্থী হয়ে।
আজকের এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও আজকে আমরা দেখছি যে প্রশাসনের দুর্বলতা, আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে সাদা পাথরের মতো একটি পর্যটন কেন্দ্রকে আজকে একটি লুটপাটের জায়গায় পরিণত করা হয়েছে।
আপনারা জানেন শিক্ষার্থীরাই আগামী দিনের ভবিষ্যৎ। শিক্ষার্থীদেরকে বলা হয় শিক্ষার্থীরা দেশের মেরুদণ্ড। যদি এই মেরুদণ্ডই না দাঁড়াতে পারে তাহলে কে দাঁড়াবে?
আমরা বলছি যে এই সাদা পাথর থেকে যে বছরে পর্যটন শিল্প থেকে যে আয় হয়, সাদা পাথর থেকে একটি বড় আয় সেখান থেকে আসে। তাই আমরা বলছি যে সিলেটের জনগণের অংশ হিসেবে, সাধারণ শিক্ষার্থীদের অংশ হিসেবে আমরা বলছি যে এই পর্যটন কেন্দ্রকে রক্ষা করতে হলে আজকে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে।
আমরা আগামীতে আরো বড় বড় জায়গায় যাব, এ বিষয় নিয়ে আরো বড় বড় কথা বলবো, বড় জায়গায় যাব। কিন্তু আমরা বড় জায়গায় কি আশা নিয়ে যাব? আমাদের বড়রাই তো আমাদের কাছ নিয়ে এরকম ছিনিমিনি খেলা খেলছে, তারা রক্ষা করতে পারছে না দেশের কোনো পর্যটন স্পট, দেশের কোনো সুন্দর জায়গা তারা ঠিক করে রাখতে পারতেছে না।
উপদেষ্টারা আছে, আমাদের সিলেটের যে উপদেষ্টা, হয়তো আমি বলবো উনি নিজে দাঁড়িয়ে ওদেরকে এরকম সুযোগ করে দিয়েছেন। আর যখন আমাদের টুরিস্টরা, আমাদের সাধারণ মানুষেরা, আমাদের সাধারণ শিক্ষার্থীরা যখন কথা বলছে এটি নিয়ে, তখন তারা রুখে দাঁড়িয়েছে, তখন প্রশাসনের চোখ কান খুলে উঠেছে।
আমাদেরকে আরো জোরদার হতে হবে, আমাদের হাত আরো শক্ত করতে হবে। একটি কথা আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তবে আমার মনে হয় আমরা 10 জন যদি একসাথে হই তাহলে আমরা হারবো না, কারণ আমরা হারতে আমরা শিখি নাই। আমাদের sylhet অনেক শান্তিপূর্ণ একটি জায়গা। এই sylhet কে যদি অস্থিতিশীল করা হয় তাহলে এই সিলেটের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী কখনোই থামবে না, তারা কখনোই নিশ্চুপ থাকবে না।